এইটা তো সাংবিধানিক অধিকার রে ভাই, আমাদের গায়ে কেন হাত দিবে? আমাদের কেন আমাদের গায়ে হাত তুলবে পুলিশের সন্ত্রাসীরা?
পুলিশ কিভাবে আপনাদের পিটিয়েছে?
আপনারা দেখেছেন কিভাবে পিটিয়েছে, কারো পিছ পাছা, কারো পা, একজনের পা এইভাবে ফুলে গেছে। এই ওইখানে বসে আছে একটা ভাই, দেখবেন গিয়ে তার আঙুল ভেঙে ফেলছে পিটিয়ে, কারো পিঠে, মানে জঘন্যতম অবস্থা। আমরা তো এইখানে আমজনতা হয়ে আসি নাই, আমরা এই পিএসসির একটা স্টেক হোল্ডার। আমরা পিলি পাশ করে লিখিত দেওয়ার যোগ্য হিসাবে নিজেকে প্রমাণ করে এখানে এসেছি। তারা কিভাবে আমাদের গায়ে হাত তোলে?
আপনার দাবিটা কি ছিল মানে?
আমাদের দাবি ছিল, আমরা যৌক্তিক একটা সময় চেয়েছিলাম যাতে লিখিত পরীক্ষার জন্য আমরা নিজেদের সমানভাবে গড়ে তুলতে পারি, যোগ্য হিসেবে গড়ে তুলতে পারি। আমাদের এই দাবিটা ছিল, যৌক্তিক সময়, আমরা তো আর কিছু চাই নাই।
কততম বিসিএস?
এটা 47তম বিসিএস এর প্রিলিমিনারি আমরা উত্তীর্ণ হয়েছি, সামনে লিখিত পরীক্ষা। আপনারা জানেন বিগত লিখিত পরীক্ষায় কত সময় দেওয়া ছিল, সর্বনিম্ন 6 মাস এবং সর্বোচ্চ 1.5 বছর। কিন্তু আমাদের মাত্র 1 মাসের আগে রুটিন প্রকাশ করেছে। এটা কিভাবে সম্ভব? আমরা তো নিজেদের প্রস্তুত করার জন্য আমাদের টাইম দিতে হবে ভাই। ধন্যবাদ।
কত কত মাস সময় দিলে আসলে আপনাদের যৌক্তিক সময় মনে হয়?
আমাদের আগে থেকেই বলা ছিল এবং গত বছর যখন 46তম বিসিএস আন্দোলন করেছিল তখন তারা কথা দিয়েছিল যে পরীক্ষার 2 মাস পূর্বে রুটিন প্রকাশ করবে, কিন্তু তারা 1 মাস আগে রুটিন প্রকাশ করে তাদের কথাই তারা রাখেনি। তারা সবসময় বলে তাদের নিজেদের রোডম্যাপ, তারা নিজেরাই তো রোডম্যাপ ফলো করে না। আমাদের পিলি তিনবার পিছিয়েছে, তারা তিনবার পিছিয়েছে, তখন তাদের রোডম্যাপ কোথায় ছিল? তখন তাদের রোডম্যাপ কোথায় ছিল? তখন তারা রোডম্যাপের কথা চিন্তা করে নাই। আইয়া মানে কী করবে, তাদের নিজেদের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমাদের স্বপ্নকে কেন তারা বিসর্জন দিবে?